গ্রামীণ অর্থনীতির অন্যতম মূল ভিত্তি হলো গবাদি পশু পালন, যা যুগ যুগ ধরে আমাদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। কিন্তু সময়ের সাথে সাথে এই চিরায়ত পদ্ধতির আধুনিকীকরণ প্রয়োজন। গবাদি পশুর স্বাস্থ্য এবং উৎপাদনশীলতা নির্ভর করে সরাসরি তাদের খাদ্য গুণাগুণের ওপর, আর এখানেই মুখ্য ভূমিকা পালন করে উন্নত জাতের ঘাস। সাধারণ ঘাসের তুলনায় উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ঘাস শুধু পশুর স্বাস্থ্যই ভালো রাখে না, সেই সাথে দুধ এবং মাংস উৎপাদনও বৃদ্ধি করে। উন্নত জাতের ঘাসগুলোতে প্রোটিন এবং ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে, যা গবাদি পশুর হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাণিজ্যিকভাবেও ঘাস চাষ একটি অত্যন্ত লাভজনক উদ্যোগ হতে পারে। গবাদি পশু খামারিদের কাছে উন্নত জাতের ঘাসের সবসময়ই চাহিদা থাকে। সঠিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনার মাধ্যমে যে কেউই এর মাধ্যমে সাফল্য অর্জন করতে পারে। গবাদি পশুপালন এবং বাণিজ্যিকভাবে ঘাস চাষ একে অপরের পরিপূরক। এই সমন্বিত উদ্যোগ শুধু আমাদের অর্থনৈতিক উন্নতিই নয়, এটি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসুন আমরা সকলে মিলে এই সবুজ বিপ্লবে অংশ নেই এবং একটি সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলি। Mehedi Hasan, Voice of Youth. ধন্যবাদ।